আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন বা আবার জামার ডিজাইনগুলো পছন্দ করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন আরেকটি জামার ডিজাইন নিয়ে আসলাম। এটা থাক থাক জামায় দুই থাক দিছি আমি জামাইটার ভিতরে, আর একটু লাল পাইপিং দিছি, একটু হাতের কাজ করছি। জামাটার ভিতরে একটু পরিবর্তনের জন্য একটু হাতের কাজ করলাম। তো জামাটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এই যে আমি দুইটা থাক দিছি, এখানে একটু পাইপিং দিয়ে আমি এই যে পাইপিং দিয়ে আরেকটা থাক দিছি, দেখতে যেন একটু সুন্দর লাগে সেজন্য আমি ইয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে জামাটা কেমন হয়েছে একটু জানাবেন যদি ভালো লাগে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে আমি হাতের কাজ করছি জামাটায়, একটু হাতের কাজ করে একটু ইয়া করে দিছি। অনেক দিন পর সুই সুতা ধরলাম, অনেক বছর পরে, অনেক বছর পরে, প্রায় 15 বছর পরে মনে হয় সুই সুতার কাজ ধরছি আমি করছি। এই জন্য তেমন একটা ফিনিশিংটা সুন্দর হইতে পারেনি, তবে আবার করতে করতে আবার ইয়ে হবে। তবে নতুন একটা জামা করতেছি। এই যে হাতাটা দিছি আবার এরকম, হাতাটা এরকম দিছি। আর পিছনে তো এই যে চেন, তো সব জামাতে চেন থাকে। তো আপনাদের কাছে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামতগুলো জানাবেন কমেন্ট করে যদি আপনাদের কাছে ভালো লাগে। এটা হচ্ছে 4 থেকে 5 বছর বাচ্চার গায়ের জামা। এটা লম্বা আছে 24 ইঞ্চি, জামাটার লম্বা 24 ইঞ্চি। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে আরেকটা নতুন জামা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।